আরে আরে এটা কিসের দুধের বলো তো?
রাশিয়ান। না না,
এই হচ্ছে আমাদের রোস্টার বৌদিবাজ।
বস ভালো তো সই গেছে সুপ্রিয় চ্যানেল সময় চ্যানেল chotto chele vlog। সিটুদাকে একজন কমেন্ট করেছিল আর সেই দেখে সিটুদার সেন্টিমেন্টালে লেগে গেছে অ্যান্ড সিটুদা হঠাৎ Nilanjana র বার্থডে সেলিব্রেট করতে রাজি হয়ে গেছে। ভাবছে এতদিন তো লোকের মেরে খেলাম, এবার একটু লোককে খাইয়েই দিই। প্রত্যেকের ইনভিটেশনে খাওয়ার পর ফাইনালি ওদের বাড়িতে কোনো প্রোগ্রাম করছে, মানে আমার দেখা অ্যাটলিস্ট প্রথম প্রোগ্রাম।
আমি না controversy করতে চাই না।
চলো গাইজ আজকের ব্লগটা শুরু করা যাক। তো কোনো ইনভিটেশন বাড়ি যাওয়ার আগে আমার সবথেকে কঠিন লাগে যেটা হচ্ছে সেটা হলো গিফট চুজ করা। তো যাই হোক, এতক্ষণ দেখার পর দুটো গিফট আমার পছন্দ হয়েছে, এই দুটো লাইট।
দেখেই তো নিলাম।
কে বে গাড়িটা পাহারা দেবে? এটা ধরো না।
সবাই চলে গেল, তুমি এতক্ষণে আসছো ভাবো। তোমার আসার কথা দুপুরে, সকালে।
হ্যালো, মুখে ক্যামেরা
গেস করতে পেরেছি।
এই আরেকবার হবে নাকি?
হ্যাঁ, ওর ছোটবেলায়
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ও গিফট কোথা থেকে নিয়ে এসেছে দেখো। বাবাই গিফট হাউস
খতম। ও এটা কি তুমি ইচ্ছে করে এনেছো?
না, তোমার ফেভারিট না, পেছনটা ওই জন্য।
কতটা বাবাইয়ের প্রতি এত ভালোবাসা দেখেছো তুমি?
এই শোনো,
ফর্সা ভুলতে পারছো না গো।
বাবাইকে সবথেকে বেশি সিটুই ভালোবাসে।
শোনো, তোমার তো, তুমি তো জানো, সবাই তো জানে যে তুমি বৌদিবাজ। হ্যাঁ, তোমার জন্য অলরেডি একটা রেডিমেড বৌদি রেডি করে রেখেছি।
রেডিমেড বৌদি?
ইয়েস। পছন্দ?
ওর জীবনে কিন্তু খুব দুঃখ, বুঝলে তো?
হ্যাঁ,
কারণ ওর দুটোই ছেড়ে চলে গেছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
দুটোই বৌদি। রোজ সকালে উঠে আমি ভলিনি খাই, বিশ্বাস করো, বাট আমার চয়েস এতটা খারাপ না।
পছন্দ ছিল, ছেলে চলে গেছে, মেয়ে পছন্দ ছিল, সেও চলে গেছে।
একমাত্র তুই ওকে বাঁচাতে পারিস।
না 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 না, একদম না, একদম না।
কত বছর হলো?
17, পরের বছর 18 হবে, বিয়ে করবো।
কোন গিফটটা দেবো?
তোমার যে গিফটটা।
ও আমার গিফটটা না, দাঁড়ে হেভি স্পেস, মাথা খারাপ জায়গা থেকে এনেছি।
ও হ্যাঁ, আমি জানি, মাথা খারাপ জায়গা থেকে তো তুমি।
ওটা তো আমার হাতে দিয়েছিল।
হ্যাঁ, আমি ভেবেছিলাম ফার্স্টে তোমার জন্মদিন, বাট তারপর ভাবলাম থাক, তোমার মুখের সাথে এই গিফটটা যায় না।
বাবাই গিফট।
দেখছো?
বাবাই গিফট হাউস থেকে গিফট এনেছো?
এই দাঁড়াও, এ কি?
ওয়াও,
জানো না অবসেশনটা কতটা?
কে দিল গিফটটা?
তুমি পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও একটু দেখাই।
বাবাই এর সাথে তুমি না থাকলে জমবে না, প্লিজ। বাবাই বাবাই,
এটা কিন্তু ইচ্ছে করে ও। এসব কি?
ইচ্ছে করে, ইচ্ছে করে।
আর আমাকে বিনা দোষে আমি এসব
না, না। না না, ডাইরেক্ট ঠুকলে তো এখন লিগ্যাল অ্যাকশন হয়ে যাবে। একটু লজ্জা পাও।
এরকম করে কেন?
হ্যাঁ।
এই যে ও বৌদিবাজ।
আমি জানি তোমার ভিডিও আমি দেখি।
হ্যাঁ।
মানে ও আমাকে কখন থেকে বলছে কখন আসবো, আমি আর পারছি না।
ওর ভিডিও দেখে তুমি কি শিখলে?
খুব বাজে মানুষ।
ওর ভিডিও দেখে তুমি কি শিখলে?
এই তার মানে
হ্যাঁ, প্রচন্ড হাসো।
সত্যি রেডি হয়ে এসেছে তোমার জন্য।
না না,
এই হচ্ছে আমাদের রোস্টার বৌদিবাজ, আর এই হচ্ছে আমাদের বৌদি
অফিশিয়াল বৌদি।
ও তো বৌদি
আমার পছন্দ না। I don't like this.
Oh my god, English.
এ দুটোই তোমার তো, দুটো গিফটই তোমার তো।
ক্যাকড়া মনে হচ্ছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, ক্যাকড়া ক্যাকড়া।
ক্যাকড়া খাও, হেভি লাগবে।
আজকে দুপুরে
হ্যাঁ।
খেয়েছি আমরা।
দীঘা থেকে নিয়ে আসা হয়েছে। আরে আর এটা কিসের দুধের বলো তো?
রাশিয়ান।
এরা সবার কন্টেন্ট চাই, একজনও কন্টেন্ট মিস
এই না গো, অবসেস বাবাই দিয়ে
সবার ভিউজ চাই। হ্যাঁ,
টপটা নাহলে কমিয়ে
তো গাইস আমরা এখানে এখন চিকেন পকোড়া, এখানে পিকনিক হচ্ছে, চিকেন পকোড়া, দেশি চা, ওদিকে ক্যাম্পা,
হ্যাঁ,
চম্পা, চম্পা।
চম্পা, সরি
এটা কে বলেছে ক্যাম্পা? এটা বড় ব্লগার এটাকে চম্পা বলে।
ক্যাম্পা চম্পা। ও যেমন কাবাচুদি।
না, কে বলে সেটা বলা যাবে না, কিন্তু চম্পা এটা।
ওকে,
কে বলে চম্পা?
চম্পা তোমার ফেভারিট।
আরে হাতের কি ইশারা দেখাচ্ছিস তুই আবার? হাতটা কেমন করলি দেখা।
না, সিটুদার ফেভারিট, সিটুদার মুখটা সিটুদার ফেভারিট, সিটুদার চেনে।
আমি না controversy করতে চাই না, বা এরকম কাউকে পোক করতেও চাই না।
খাও মা কসম।
এরা ইচ্ছে করে আমাকে
কিন্তু হয়ে যায়।
मेरा मुंह से निकल गई, क्या बताऊं।
পৃথিবীর সব থেকে শিয়ানা যদি লোক থাকে, এর মতন শিয়ানা কেউ নেই।
কি দিচ্ছ যখন ভালো করে করো, এটা তো
না না, এটা কন্টেন্টের জন্য দিচ্ছে।
ক্যামেরা অন থাকবে, তোমার ক্যামেরা অন থাকা চাই।
এটা কন্টেন্টের জন্য দিচ্ছে।
आलम जन्म।
হয়ে গেছে, বন্ধ করে দাও, নিয়ে নেবো। হয়েছে বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, বন্ধ।
আমি যে জিনিস খেয়ে নি সেই জিনিস ছাড়ি না।
লস হয়ে গেল ভাই।
ভাই এর হাসিটা।
আমি আছি।
বাধ্য হচ্ছে কন্টেন্টের জন্য।
এই নাও, এটা ধরো।
যাই বলো।
হ্যাঁ, মা কই?
হ্যাঁ ভাই?
ওর মা কোথায়?
বাধ্য হচ্ছে কন্টেন্টের জন্য।
আরে সিটুদা লাইফটাই কন্টেন্ট।
না না, সিটুদা ডবল টাকা তুলে নিচ্ছে।
হ্যাঁ।
ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কি বাকি রেখেছে
ভাই, পার মিনিটে ভিডিও ছাড়ে মালটা।
This is business.
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো।
কোনো জায়গা বাকি রাখেনি।
ডেকেছি এই কারণে, নাহলে ডাকতো তুই বল।
অত জোর আর ধরবে না।
এতদিন কোনো প্রোগ্রাম করেছে?
জিনিসটা শেখা একজনের থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, আরে
ও হ্যাপি বার্থডে টু।
ঠান্ডা ঠান্ডা বিরিয়ানি খাওয়াচ্ছি গাইস।
না, মোটেও ঠান্ডা ঠান্ডা না, গরম করে দিতে পারি ও যদি বলে। ও যদিও কষ্ট হচ্ছে খেতে, বলছে খেতে পারছে।
আবে না, আমি অফ টাইমে খাচ্ছি আমরা, মানে আরো লেট করে খাওয়া দরকার ছিল।
আমার পাতে দেখেছো যে একজন দিয়েছে বিরিয়ানির পাতে চকলেট।
শোনা,
ওয়াও, বিরিয়ানির সাথে
চকলেট বিরিয়ানি।
আমরা বিরিয়ানির দোকান দিই একটা।
এরও এখন দেখি বাবাই খুব ফেভারিট হয়ে গেছে।
একবার কিটা বলতে বলো?
হ্যাঁ?
একবার কিটা বলতে
একবার কি? আমার গায়ে ছিটকে চলে আসবে বলিস না এখন।
এই যে বলছো এডিট তো ওই করবে, কেটে দেবে এগুলো।
কেটে দেবে তো,
রান্নাটা আমি করেছি বিরিয়ানিটা, আমার হাতে, নিজের হাতে তোমার জন্য রান্না করেছি।
সিসিটিভি
আর কত ফুটেজ খাবে?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
দেখো, বিশ্বাস করে না কেন এসব?
ও খেয়ে বুঝতে পারছে এতবার।
গজব বেইজ্জতি হ্যায়। Yes.
এই সুপ্রিয়কে আগে বসতে দাও, ও আমায় গিফট দিয়েছে ভালো একটা। ভালো দিয়েছে।
একটাই খোলো।
সেটা খোলার পর জানতে পারবে।
ও দুটো gift দিয়েছে।
সারপ্রাইজ।
কোনটা খুলবো?
যাই না, একটা ভালো একটা খারাপ।
এটা একটু নিচু।
একটা ভালো একটা খারাপ।
উঁচুটা খুলবো না নিচুটা?
আপন কো নেই পাতা।
এটা খুলি?
যেটা ইচ্ছে।
এটা খুলি।
না শোনা।
চলো চলো।
কি হলো বাবু?
হ্যাঁ মানে ওর মধ্যে তো এমন একটা জিনিস আছে এটা সবার সামনে খুলতে পারবে না।
কেন?
আমি কি জানি।
তো বলছি ফ্রন্ট ক্যামেরাতে তো তুমি করতে পারতে।
কি এমন জিনিস যেটা আমি খুলতে পারবো না?
না না না, ঠিক It's okay.
কি এমন জিনিস তুমি
সারপ্রাইজ।
কিছু উল্টো পাল্টা দাও না তো?
আমি তো বলবো না।
ভয় কেন লাগছে আমার? বাজে করে খুলি, আমি আর তাড়াহুড়োটা ওয়েট করতে পারছি না। জুতো দিয়েছো?
বলবো কেন?
দাঁড়াও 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 দাঁড়াও, তুই পরের ভিডিওতে দেখ গিফট আছে।
আসো।
হ্যাঁ
এ কি খুলতে আমার আধা ঘন্টা লাগছে গো। কি গিফট?
আরে কোন গিফটের দোকান থেকে এনেছি সেটা দেখতে হবে না?
বাবা এটা ভালোই প্যাক।
হ্যাবলামো যেমন ওই বিপকে দিয়েছিল নাইটি, ওরকম টাইপের কিছু না তো?
বলবো কেন?
হতেও পারে।
আবার বলছে সবার সামনে নাকি খুলতে পারবো না গিফট।
চলো খুলে দেখো। ও বাবা গো, তাহলে ঘরে যাবো।
এমনি বৌদিবাজ আছে।
হ্যাঁ কি জানি নিয়ে এসছে জানি না।
এটাও প্যাকিং করা।
আরে তোমার নখগুলো কবে কাজে লাগবে?
করেছে মনে হয়, ও অনেকগুলো বক্স।
আমাকে ছুরি দাও না বিপুয়া। বিপুয়া আসো, তোমাকে ছাড়া গিফট আনবক্সিং করতে পারছি না।
না না, বিপুয়া কাজ করছে না এখন, দায়িত্বে আছে ও।
ও 3 দিনে এখনো অবধি অ্যাকোয়াগার্ড চালানো শিখেছে।
ছুরি দিয়ে আমায় গিফট কাটতে হচ্ছে, আমি জানি না এটা কি এমন প্যাকিং। এত
আমার কেমন যেন মনে হচ্ছে এখানে 10 মিনিট হয়ে যাবে।
হ্যাঁ প্রচুর বক্স করেছে ও।
আমারও মনে হচ্ছে।
না না, আমি ওরকম লেভেল ছাবলাম মারি না ভাই।
ওয়াও
জর্ডান
আমার ফেভারিট জিনিস দিয়েছে, যেটা একটা বিপুয়া দিয়েছে একটা ও দিয়েছে। I swear.
কি করে কোইন্সিডেন্ট?
আমি ওই জন্যই ওকে বললাম খুলতে, আমি জানি না বিপুয়া ফার্স্টে।
মিল কি করে হতে পারে ওদের দুজনের?
রোস্টার না আমরা।
তোমরা কি আলোচনা করেনি
না।
আগে আগে ওটা বার কর রে।
ও আগে এটা বার করতে হবে।
ওমা সেম ডিজাইন।
না গণেশ ঠাকুর।
না না না,
হ্যাঁ
সেই সুন্দর হয়েছে গো, খুব পছন্দ হয়েছে আমার। খুব খুব কিউট একটা হয়েছে।
এটা জ্বালাতে পারবে কি?
এ লাইট দেয়নি?
হ্যাঁ লাইট দিয়েছে তো, I think দিয়েছে।
জানি না।
না লাইট দেয়নি।
লাইট ঝেপে দিয়েছে।
এমনি কিউট হয়েছে।
খুব কিউট, ভীষণ সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
লাইট নেই কোনো এক্সট্রা?
লাইট আছে, ওই রড লাইট লাগাবো।
রড
না, আমি লাইট লাগাবো, খুব সুন্দর হয়েছে এটা, লাইট ছাড়াও সুন্দর লাগছে,
লাইট দিয়ে তোমাকে ভিডিও পাঠাবে।
আমি লাইট দিয়ে হেভি লাগছিল দেখতে, আমি ভিডিও দেখাবো, ব্যাপক লাগছিল দেখতে লাইট দিয়ে।
অ্যাকচুয়ালি ব্যাপক লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে গো।
সো গাইস, এখানে একটা অ্যাস্থেটিক রুম দেখতে পাচ্ছ, এন্ড এখানে বসে আমরা আইসক্রিম খাচ্ছি, আর ওখানে বিপু দোলনায় বসে দোল খাচ্ছে। আজকে আমাদের ইনভিটেশন ছিল, রিজন হচ্ছে এটাই যে কালকে কিছু ছাপড়ি ক্রিয়েটাররা আসবে, তাই আমরা আর আসবো না, নাহলে মেন প্রোগ্রামটা কালকেই, মানে লোকজন প্রচুর পরিমাণে আসবে আর কি। তো কিছু ছাপড়ি আসবে, তো ওই জন্য আমি আর বিপু হয়তো থাকতে পারে, বাট আমি আর থাকছি না, ওই জন্য আজকে আমরা এসেছিলাম। তুই কিছু বলতে চাস ভাই?
আমি no comments, no comments,
No comments, ঠিক আছে। মানে এখন ভিডিওতে কিছু বলবে না, অফ ক্যামেরায় বলবে।
off ক্যামেরায় বলো।
আইসক্রিমটা ভালো।